সংক্ষিপ্ত কিছু কথা বলে আজকের ভিডিও শুরু করছি। শুরু করার আগে সংক্ষিপ্ত কিছু কথা। দেশে জাতীয় ঐক্যমতে সবাই পৌঁছেছেন। প্রধান উপদেষ্টা ঐক্যমতের ডাক দিয়েছেন, কিন্তু ঐক্যমতটা কাদের নিয়ে? ঐক্যমত হয় জনগণকে নিয়ে। আর জনগণকে নিয়ে যদি ঐক্যমত হয়, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের মানুষের আপামর জনগণের অংশগ্রহণের প্রয়োজন। এই জন্য সমস্ত রাজনৈতিক দলগুলিকে দরকার। আজকে যেই সব রাজনৈতিক দলগুলি ঐক্যমতের জন্য আসছেন, সেখানে কি আওয়ামী লীগ সহ 14 দল সহ আরও রাজনৈতিক দলকে আমন্ত্রণ করেছেন? কারা এসেছেন এই ঐক্যমতে? সেই দলগুলি এসেছেন যারা এই সরকারের গুণগান গায়, এই সরকারের মতের সাথে একমত। তাহলে তো একটি অংশকে আপনারা বাদ দিয়ে ঐক্যমত করলেন, এটা কি ঐক্যমত হলো? জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হলো? আপনারা যেটা চাচ্ছেন সেটা কি এই ঐক্যমতের মাধ্যমে আপনার প্রতিফলন হবে? যেখানে এখনও আওয়ামী লীগ সহ 14 দল সহ অন্যান্য দল সহ প্রায় 60% মানুষ আছে, তাদের উপেক্ষা করে আপনারা ঐক্যমত করলেন। তো আগামীতে এই ঐক্যমত নিয়ে তো প্রশ্ন থাকলো, প্রশ্ন রইল। আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার কিছু কথা। প্রথমেই বলবো, দেশ আজ ক্রান্তি লগ্নে, এই জন্য দায়ী কে? দায়ী আমরা সবাই।
প্রতিটি ক্ষেত্রের প্রতিটি মানুষ, আমরা নিজেরাই এই জন্য দায়ী। কাউকে দোষারোপ করা হয়তো বা ভুল হবে। কেউ চলে গেছেন, কেউ এসেছেন, সবাই ভালোটাই চায়, দেশের মঙ্গল চায়, জনগণের শান্তি চায়। কিন্তু ক্ষমতায় আসার পরে সেই অবস্থাটা থাকে, তারা কি সততার সাথে দেশ চালাতে পারেন? ৭১ মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে, সেই পাকিস্তান আমল থেকেই ভারত বিরোধী একটি স্লোগান ছিল। সেটা পাকিস্তানি হানাদার বাহিনী বা পাকিস্তানি শাসকরা সেই প্রথাটা চালু করেছেন। ভারত বিরোধী, ভারত দেশ নিয়ে গেল, এ দেশ হিন্দুর দেশ হয়ে গেছে। সেই অপপ্রচার থেকে আমরা স্বাধীনতা সংগ্রামে করে, যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছি, আরেকটির দেশ বঙ্গবন্ধু উপহার দিয়েছেন, যার নাম বাংলাদেশ। সেই বাংলাদেশে আজকে বৈষম্য, আজকে ভেদাভেদ, আবার সেই পাকিস্তানের মতো গণতন্ত্র এবং জনগণের দোহাই দিয়ে, সরি, গণতন্ত্র এবং জনগণের দোহাই দিয়ে সেই ৭১-এর মতো আবার ভারত বিরোধী অন্য ধর্ম যারা করেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের দেশ ছাড়া করা, অত্যাচার করা, নিপীড়ন করা, সেই একই কায়দা। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় আমরা মুক্তিযোদ্ধারা যা করেছিলাম, ঠিক তার উল্টাটা এখন হচ্ছে। এখন আমাদের বিরুদ্ধে তাই হচ্ছে, আমরা দালাল, আমাদের মুক্তিযোদ্ধাদের পেলে রাস্তাঘাটে মারছেন, অপমান করছেন। আর সরকারি ক্ষমতায় তো আপনার আদালতে মিথ্যা মামলা দিয়ে হাজির করা, সেখানেও ডিম নিক্ষেপ করা, জুতা মারা। সেই ৭১-এর মুক্তিযুদ্ধের সময় আমরা মুক্তিযোদ্ধারা যা করেছিলাম তার উল্টাটা এখন আমাদের ফিরিয়ে দিয়েছেন। সেই পাকিস্তানি প্রেতাত্মারা আবার ফিরে এসেছেন। এখন শুধু নামে আছে বাংলাদেশ, শুধু নামটাই আছে বাংলাদেশ, দেশটা পাকিস্তান। পতাকা আছে বাংলাদেশের, সে তো সামনে বাংলাদেশ, পিছনে পাকিস্তানের পতাকা। ভবিষ্যতে হয়তো সংবিধানও পরিবর্তন হবে, এই নামও হয়তো থাকবে না বাংলাদেশ, অন্য কোনো নাম আগে পিছিয়ে যোগ করে দিবেন। আমরা তো এখন পরাজিত। ৭১-এর কোনো স্মৃতি, ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস কোনো কিছুই আর থাকবে না। এনিহাউ, এখন তারপরও এত কিছুর পরও যারা ক্ষমতায় এসেছেন তারা এসেই সংস্কার বা অন্য কিছু করে কালক্ষেপণ করছেন ক্ষমতায় থাকার। যেহেতু একটি অরাজনৈতিক সরকার, এদের পিছনে বা আপনাদের পিছনে কতটুকু জনসমর্থন আছে বা নেই সেই বিচার করব না। তবে যারা ক্ষমতা আছেন তারা নিজেরাই আবার দল করতে চাচ্ছেন, ক্ষমতা পাকাপোক্ত করতে চাচ্ছেন, যে কারণে জেলায় জেলায়, উপজেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে সংগঠনকে গুছিয়ে হয়তো নির্বাচন দিবে। তো কথায় কথায় তারা বলেন রাজনৈতিক দলগুলির মতামত। রাজনৈতিক দল তো মাত্র এখন দুইটা দল আছে, একটি হচ্ছে বিএনপি, যার জনসমর্থন আছে, আরেকটি হচ্ছে জামাত ইসলাম, যার কিছু সংখ্যক জনসমর্থন আছে। আর বাকি দলগুলি শুধু সাইনবোর্ড ধারী দল, যাদের কোনো সমর্থনই নেই। তো তাদের মতামত নিয়ে জনগণের উপরে চাপিয়ে দিবেন আপনারা মতামত, এটা কি ঠিক হচ্ছে? ভবিষ্যতের জন্য কি এটা ঠিক হবে?
যদি ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের থাকে, সৎ মন এবং সুন্দর মানসিকতা নিয়ে যদি দেশ চালানোর চিন্তা আপনাদের থাকে, তাহলে আমার মনে হয় বিএনপি, আওয়ামী লীগ সমস্ত দলকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করা এই মুহূর্তে দেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য জাতীয় সরকার গঠন করা প্রয়োজন এবং জাতীয় সরকারের কাছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, এবং সেটা যেই দলেই আসুক, তাতে আমার মনে হয় দেশের শান্তি ফিরে আসবে, দেশের কি বলে উন্নয়নের ধারা ফিরে আসবে, দেশ অর্থনৈতিকভাবে আবার এগিয়ে যাবে, মানুষের ক্ষোভ সব কিছু দূর হবে। সমালোচনা করব না, তবে এ কথাটা সত্যি যে আজকে বিএনপি এবং জামাত যারা এই সরকারকে সমর্থন দিচ্ছেন, তারাও কিন্তু সরকারের একটি অংশ। এই যে ব্যর্থতা, এর জন্য আপনারা তো দায়ী থাকবেন, জামাত বিএনপিও দায়ী থাকবেন। আর অন্য বা ভিন্ন মতের যেই সব মানুষ আছে যারা ভিন্ন দল করে, মতে চিন্তা করে, তাদের যদি আপনারা দালাল বানান, আগামীতে তো আপনারাও দালাল হবেন। দেশকে বিভক্ত আর না করে আমার মনে হয় একত্রিত হয়ে দেশের জন্য, জনগণের জন্য, যদি জনগণের কথা আপনারা ভাবেন, তাহলে এক হওয়া এই মুহূর্তে প্রয়োজন। আর না হলে ভারতের বর্ডারটা বাংলাদেশের চতুর্দিকে আছে। ভারত কি করবে সেটা ভারতের বিষয়, তবে যেভাবে সম্পর্ক গড়াচ্ছে তাতে দেশ গৃহযুদ্ধের দিকেই ধাবিত হচ্ছে। সেটাকে আমরা গৃহযুদ্ধ বলবো না ভারত যুদ্ধ ঘোষণা করেছে সেটা বলবো? এখানেই প্রশ্ন থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটু ভিডিওতে। আল্লাহ হাফেজ।